প্রিয় দর্শক, বাটার ক্ষীর পাউরুটি আমি আজকে করে দেখাবো। তো কি কি লাগছে, একদম ঘন করে ক্ষীরের মতন আমি 1.5 কেজি দুধ এতটুকু করেছি, একদম ঘন করেছি। আর দুই রকম বাদাম নিয়েছি, ওই যে সবুজ কালার বাদাম এবং সাধারণ বাদাম। আর কিচমির সাথে পাউরুটিটা আমি নিয়েছি। পাউরুটি 5 থেকে 6টার সাথে আমি 1.5 কেজি দুধের ক্ষীর বানিয়ে নিয়েছিলাম। তো পাউরুটিগুলো আমি যে কালো অংশগুলো এগুলো ফেলে দিব, দিয়ে আমি এইভাবে করে 4 টুকরা করবো। একটা পাউরুটির আমি 4 টুকরা করে নেব এইভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম করে আমি সবগুলো পাউরুটি করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, ওই দেখবেন এখন যে বাটারটা দিয়ে নিচ্ছি। এটা একদম অরিজিনাল বাটার, একদম গরুর, একদম ওনারা নিজের হাতে তৈরি করে ওনারা। তো আমি 1.5 চামচ বাটার দিয়ে কয়েকটা ভেজে, মানে পর্ব করে আমি ভেজে নিব। তো বাটার এটা খেতে কিন্তু খুব মজা লাগে, একটু নরম নরম তুলতুলে হয়, খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য করে আপনারা রেখে দিতে পারেন, রাত্রে করে রাখলে আপনি এটা সকালবেলা বাচ্চাদেরকে দেওয়া যায় টিফিনে করে, খুব বাচ্চারাও খুব মজা করে খাবে। তো আমি এরকম করে প্রত্যেক পাউরুটিগুলো দিয়ে বাটারটা লাগিয়ে নিচ্ছি পাউরুটির মধ্যে, একটু লাল করে ভাজবো, তাহলে একেবারে লুতলুতা হবে না। এইভাবে করে ভেজে যদি আমরা ক্ষীরের মধ্যে দিই তাহলে এরকম হবে না। এটার সাথে কোনো, এই ক্ষীরটার সাথে কোনো চাল ব্যবহার করবে না, শুধু দুধটা দিয়ে ক্ষীরের মতন করে একদম গাঢ় গাঢ় করে নেবেন দুধটা। আমি সুন্দর করে এগুলো ভেজে নিব। এটা গ্রান, একটা বাটারের গ্রান, কিন্তু একটু দুধ বাটারের গ্রান বা এলাচি দিয়ে নেবেন আপনারা। দুধটার মধ্যে একটু এলাচি গুঁড়ো করে দিয়ে নেবেন, তাহলে একটু এলাচির গন্ধটা আসবে, খুব ভালো লাগবে। আমি দুটোটা পিটি একটু লাল লাল করে ভেজে নিব। তো এইভাবে অল্প আঁচে আপনারা এটা ভাজবেন, একদম আর চুলার যে ইয়াটা আঁচটা একদম বাড়িয়ে দিবেন না, মিডিয়াম আঁচে করে বাড়াবেন। এভাবে করে আমি প্রত্যেকটা ভেজে নিব, দুই পিঠকে আমি একই রকম করে ভেজে নিব। প্রিয় দর্শক, উল্টিয়ে পাল্টিয়ে যেন একেবারে পুড়ে না যায় এভাবে করে আপনারা কিন্তু ভেজে নেবেন, একদম লাল লাল করে ভেজে নেবেন। সম্পূর্ণ বাটার, এতে কোনো তেল, সাধারণ তেল ব্যবহার করবে না, শুধু বাটারটা দিয়ে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব।
প্রিয় দর্শক, আমি আরেক স্টেপ আমি আবারও বাটারটা দিয়ে নিচ্ছি। বাটারটা গলে যাওয়ার 1 সেকেন্ড পরে আপনারা পাউরুটিগুলো দিবেন। বাটারগুলো আমি ভালো করে পাউরুটির মধ্যে দিয়ে নিচ্ছি। তাড়াতাড়ির ক্ষেত্রে আমি একটু উল্টে পাল্টে নেড়ে এটা আমি যেহেতু আমি তাড়াহুড়া করে কাজটা করছি, সেহেতু তাড়াতাড়ির জন্য আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি। আমার পাউরুটি ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলছি। এখন সুন্দর করে একটা বলের মধ্যে আমি সুন্দর করে পাউরুটিগুলো সাজিয়ে নেব। এটা সম্পূর্ণ যেন দুধ খিসার মধ্যে আপনার এটা চুবিয়ে যায়। এখন আমি সারি সারিবদ্ধ করে সুন্দর করে আমি এটা, প্রিয় দর্শক, এটা যারা খুবই মানে ক্ষীরও না, এটা একদম আপনার ছানার মতন একটা হয়ে যায়। তো এভাবে সারিবদ্ধ করে সুন্দর করে বিছিয়ে নেবেন। এখন আমি দুধের একদম ঘন যেহেতু করেছি, সেহেতু দুধের যে একটা তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম ইয়ার মতন হয়ে গেছে দুধটা। 1.5 কেজি দুধ কিন্তু আমি আধা কেজি করেছি। একদম প্রত্যেকটা পাউরুটির সাথে আমি এটা এলাচিগুলা দেখতে পাচ্ছেন যে এলাচিগুলা কি সুন্দর করে এটা পড়েছে। এটা যখন খাবে তখন কামড়ের সাথে একটু একটু করে এলাচির দানা কামড় পড়লে খুব ভালো লাগবে। আমি এটি সুন্দর করে একটু চেপে চেপে ভিতর থেকে চেপে চেপে দিব।
প্রিয় দর্শক, ইয়াটা দুধ যখন গরম করবেন একেবারে আপনি 3 চামচ টেবিল চামচ চিনির সাথে দিয়ে তারপরে ভালো করে দুধটা গরম করবেন, একদম জাল দিতে থাকবেন, নিবু নিবু আঁচে দিতে থাকবেন। সুন্দর করে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। যখন পুরাটা নরম হয়ে যাবে তখন একটু বাদাম, একটু কিশমিশ, একটু এলাচের গুঁড়া মুখে পড়লে খুব ভালো লাগে টেস্টটা। তো এগুলো ভালো আমি দুটোটা একসাথে একদম গুঁড়া করে তারপরে এগুলো দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেল আমার বাটার পাউরুটি দুধের একটা মিশ্রণের ক্ষীর। তো আপনারা এদেরকে আমি উঠিয়ে একটু দেখাচ্ছি যে এটা কতটুকু একদম সফট এবং খুব সুন্দর তুলতুলে হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা এভাবে করে খাবেন এবং একটু আমি কেটে দেখতে পাচ্ছেন যে কতটুকু তুলতুলে হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা এভাবে অবশ্যই বানিয়ে খাবেন এবং বাচ্চাদের খাওয়াবেন। আর সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো চ্যানেলটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।